নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমার শ্বশুরবাড়ি থেকে এসছে এই গিফট হ্যাম্পারটা।
কত ক্যাডবেরি, জুতো মেরে গরুদান সব। এগুলো হচ্ছে সব জুতো মেরে গরুদান। ওখান দিয়ে যে শিখছে এইসব জুতা মারা গরুদান কাজ, তাই ভাবি। হুম, কেক আমার ফেভারিট কেক। উপরে শুধু এই চিনির লেয়ার বাদে, এই চিনির লেয়ার আমি খাই না, আর সবটা খাই ওই কেকের। এটা বিস্কিটের মতন, নিমকি মতন আর কি। What is this, husband? Is a biscuit or the chocolate?
Mm, chocolate, yeah, drink, yeah.
Is it drink? To liquid?
You can, you can put in the powder.
Li oh, okay, I understand. Oh, the cookies. My favorite.
You know what I feel like having?
What? Which one?
With a cup of tea and with mince pies.
Shall I?
Yeah. Shall we, shall we have some?
Shall I make it?
And with the biscuit, huh? Nice.
Okay. Don't worry.
Let's let's eat it, man. It's safe. Yeah. And that cake's nice as well.
Hmm.
আসলে আমি কেন বলছি যে এটা জুতো মেরে গরু দান, আমার বর এগুলো নিয়ে এসছে, মুচকি মুচকি হাসছে, কিছু বলছে না। তা আমি বললাম কি এগুলো আমার সব ক্রিসমাস গিফট? হাসছে, ভয় পাচ্ছিল আমায় দিতে। আমি বললাম বলো। তো বলছে না আসলে আমি তোমায় বলতে চাই না, ভাবছি যে তুমি যদি আবার ফেরত পাঠিয়ে দাও। কিছুদিন আগে আমার বরের ছেলের বিয়ে ছিল, সেই বিয়েতে আমি নিমন্ত্রিত ছিলাম না, কিন্তু সেই বাড়ি থেকে আমাকে গিফট পাঠানো হয়েছিল। আর এদের বিয়েতে জানেন সোনা গয়না এসব গিফট করা হয়, জামা কাপড় দামি টামি বিশাল সব কিছু। তো আমি সেগুলো নেইনি, আমি সব ফেরত পাঠিয়ে দিয়েছিলাম, কারণ আমার মনে হয়েছিল যে বাড়িতে আমি নিজের নিমন্ত্রিত নই সেই বাড়ির গিফট আমার জন্যে শোভা পায় না, তো তাই ফেরত পাঠিয়ে দিয়েছিলাম। তাই জন্যেই তারা ভীষণ অফেন্ডেড হয়েছিল। আমি ভাবতে পারি না যে কিভাবে অফেন্ডেড হতে পারে, যে বাড়িতে আমায় বিয়েতে ডাকেনি বাট আমায় গিফট নেয়নি বলে তারা অফেন্ডেড হয়েছে, এগুলো ঠিক শোভা পায় না। তো সেইটাই আমার বর ভেবেছিল, কিন্তু এই গিফটগুলো আমার সব ননদরা পাঠিয়েছে, তো আমি ডেফিনেটলি নেবো। আর খাবার, খাবারের ওপর কোনো রাগ নেই আমার। পৃথিবীতে আমরা যা করি তার প্রধান কারণ হচ্ছে খাবার, খাবার সবার আগে আসে। তো আমি আমি নিলাম, আমি ডেফিনেটলি আমি খাবারগুলো নিলাম। তো আপনারা কি বলেন, আমার কি নেওয়া ঠিক হলো? আসলে আমার বর আর আমরা খুব হাসাহাসি করছিলাম। আমি বললাম খাবার নেবো না মানে, আজকে যদি আমার ননদরা বলে আচ্ছা খাবার নিচ্ছ না আমাদের দেওয়া, আর আমার ভাইদের সাথে ভাইয়ের সাথে থাকছো, তবে কি তোমাকে বাড়ি পাঠিয়ে দেবো প্যাকিং করে? সেটা কখনোই হবে না। তো না, আমার ননদরা ভালো, মানে জানি না ভালো কি না, বাট ঠিক আছে, আমার সাথে ওরা যেরম আছে সেরমই থাকুক, আমি শুধু জাস্ট এরমভাবে থাকতে চাই, that's it. তো আপনারা বলবেন, আপনারা হলে কি খাবারগুলো নিতেন এরকম নাকি ফেরত পাঠিয়ে দিতেন?
আমার দর্শক বন্ধুদের মধ্যে অনেকেই জানেন যে যারা একাদশী করেন যে মঙ্গলবার ছিল একাদশী, আজকে মঙ্গলবার আর আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি। আসলে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কি যে তেমন কোনো ফল টল ঘরে নেই, আর আজকের দিনটা তো আমার ফল আর শাকসবজি খেয়েই কাটবে, তাই এসছি একটুখানি বাজারে, ছোট্ট একটা শপিং করে তারপরে বাড়ি যাব। আর দেখুন এইখানটায় এসে ফল শাকসবজি ছেড়ে আমি শুধু জামা কাপড় দেখছি। স্পেশালি এই জায়গাটা দেখুন, সাদা আমার প্রিয় কালার, আর সাদার মধ্যে আমাকে যা কিছু দেখানো হোক সেটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আমার তো মনে হয় কখনো কখনো আমার চুলগুলোও যখন সাদা হয়ে যাবে সেটাও আমি কালো করব না। তবে আজকে সমস্ত এই সাদা জামা কাপড়গুলোর মধ্যে আমার এই কালো সাদা কোটটা বেশি ভালো লাগছিল, কারণ এখন প্রচণ্ড ঠান্ডা, তো এই টাইপের জামা পরে বাইরে বেরোতে হয়, যেমন এখনও আমি এরমই পরে আছি। বাড়িতে এসে সোজা রান্নাঘরে ঢুকে পড়লাম। আর এই চালগুলোর কথা মনে আছে? মা কলকাতা থেকে আসার সময় এই গোবিন্দভোগ চালটুখানি দিয়ে দিয়েছিল, আর এইটা খুলতেই না রান্নাঘরটা গন্ধে পুরো ম ম করছে। আজকে আমি রান্না করছি থাইল্যান্ডের স্টিকি রাইস। রান্নাটার জন্যে যদিও গোবিন্দভোগ চাল লাগে না, শুধু আতপ চাল হতে হয়, কিন্তু আমার কাছে নেই বলে আমি গোবিন্দভোগ চালটা দিয়ে করছি। আপনারা পারলে প্লিজ একটুখানি এমনি নর্মাল যে চালগুলো হয় সেই চালগুলো দিয়ে করবেন। আর আমার কিন্তু থাইল্যান্ডের খাবার দারুণ লাগে, আপনাদেরও লাগবে। থাইল্যান্ডের এই স্টিকি রাইস দিয়ে কিন্তু পেট ভরানো যাবে না, কারণ এটা মিষ্টি ডিশ, অল্প খাওয়াটাই ভালো। তাই সাথে একটুখানি এই রেড ক্যাবেজ দিয়ে একটু স্যালাড বানিয়ে নিচ্ছি। আর এই স্যালাড খেতেও কিন্তু আমার দারুণ লাগে, আর এটা হেলদিও বটে। শরীর সুস্থ রাখার জন্যে যে আমি হাম্বা মারা অনেক কিছু করি তা কিন্তু নয়, তবে হ্যাঁ, আমার পেটে কী খাবার যাচ্ছে সেটা আমি সবসময়ই নজর রাখি। এই সমস্ত কিছুই কিন্তু আমি আমার মায়ের থেকে শিখেছি। আমার মাকে আমরা তিনবেলা শুধু খাবার খেতে দেখেছি, কিন্তু মার ওই অভ্যেসটা নেই, মানে এখন তখন যখন যেটা পেলাম হাতের কাছে চাবাতে শুরু করলাম, সেইটা মাকে দেখিনি, আর সেই অভ্যেসটা আমার মধ্যেও তৈরি হয়নি। আর মা এখন কিন্তু সত্তর বছরের বেশি হয়ে গেছে, তবুও সুস্থ। আসলে ভাবুন, আমি এতটা দূরে থাকি, মায়ের শরীর খারাপ হলে টাকাটা হয়তো আমি পাঠিয়ে দিতে পারবো, কিন্তু শরীর খারাপ হলে সেই ঝক্কি বা সেই কষ্টটা তো আমার মাকেই সহ্য করতে হবে না। তাই জন্যে আমার মায়ের এই সব ব্যাপারগুলোর প্রতি অনেক লক্ষ্য, আর আমিও কিন্তু সেটাই দেখে শিখেছি।
খাবারের এই অভ্যেস কিন্তু একই দিনে তৈরি হয় না। কালকের দিনটা সুন্দর করার জন্যে তার পদক্ষেপ আজ থেকেই নেওয়া দরকার। অনেকেই ভাবেন যে পঞ্চাশ হোক তারপরে দেখব, কিন্তু এরম নয়। তিরিশের পর থেকেই খাবারের দিকে অনেক বেশি লক্ষ্যশীল হওয়া উচিত। আমার মায়ের মতো অনেক মায়েরাই আমার ব্লগ দেখে, আর তাদের সাথে সবাইকেই বলবো খাবারের প্রতি যত্নশীল হতে।
একদম অবাক করা জিনিস। প্রথম ভেবেছিলাম এইটার ভিডিও বানাবো না, কিন্তু দেখুন কুমড়োর পেটের মধ্যে গাছ হয়েছে। এই যে, আমার তো এখানটা জায়গাই নেই, কোথায় আর লাগাবো। এই যে এরকম গাছ হয়ে গেছে, কোথায় গেলি, কি সুন্দর না? দেখি এটা ভাবলাম কালকে সকালের জন্যে একটু খাবার বানিয়ে রাখি, ডাল করব কুমড়ো দিয়ে, তাই জন্যে কেটেছি কুমড়োটা আজকে। অনেক দিন ধরে আনা ঘরে, কি সুন্দর দানা। কিছু করার নেই, আমার তো এখানটা লাগানোর জায়গা নেই, ওই বাড়িতে থাকলে হতো। কি দারুণ না, ওটাও কিন্তু সুন্দর হয়েছে।
ছোট্ট ছোট্ট এই গোবিন্দভোগ চালগুলোকে দেখে ছোট্টবেলার খুদের ভাতের কথা মনে পড়ে গেল। আচ্ছা, আমি যদি বলি যে আমি ছোটবেলায় কোনো দিন সাধারণ বড় চালের ভাত খাইনি, আপনারা বিশ্বাস করবেন? আমার জীবনের গল্প কিন্তু সিনেমা থেকে কম যায় না। তবে হ্যাঁ, লেখক এবং ডাইরেক্টর হলেন আমার গোবিন্দ। যাই হোক বন্ধুরা, সেসব গল্প অন্যদিন হবে। এখন তো আবার স্টিকি রাইসে মনোনিবেশ করা যাক। ভাতটা অর্ধেক হয়ে যাবার পর দু চামচ চিনি মিশিয়ে নিতে হবে, আর এর সাথে দিয়ে দেব একটুখানি নুন। নুন না দিলে না মিষ্টিটা কেমন মিষ্টি মিষ্টি লাগে না, কেমন একটা পানসে পানসে মতন লাগে, তাই একটু নুন দিয়ে দিলাম। আর এইটা হচ্ছে একদম পিওর কোকোনাট মিল্ক। এই কোকোনাট মিল্ক খানিকটা দিয়ে আমি সব কিছু একসাথে মিক্স আপ করে নিচ্ছি। ঢাকনা দিয়ে আবার ধিমি আঁচে বসিয়ে দিচ্ছি। আর এইটাই কিন্তু খানিকক্ষণ পরে একদম ঠাসা আঠালো একটা ভাত মতো রেডি হয়ে যাবে, জলা জলা পায়েসের মতন কিন্তু হবে না।
কত বড় বড় আম, মনে হচ্ছে আমার ছেলের বিয়ে, দু চারটে প্রতিবেশী ডেকে নিয়ে আসতে হবে খাওয়া মানে শেষ করার জন্যে। কত বড় বাবা, ইসা পেল্লাই পেল্লাই সাইজের। না এমনি খারাপ না, এমনি জাস্ট কালার।
কি বড় কাটি এবার।
থাইল্যান্ডের স্টিকি রাইসের সাথে ঠিক আমগুলোকে এইভাবেই পিস পিস করে কাটা হয়। আমিও ঠিক একদম থাইল্যান্ডের মতোই একটা প্লেট বানানোর চেষ্টা করলাম। আর দেখুন আমার রাইসটা কেমন স্টিকি স্টিকি হয়েছে না? তবে মনে হচ্ছে এইটা শুধু আতপ চাল দিলে আরও বেশি ভালো হতো। থাইল্যান্ডে আবার এই ভাতটার ওপর একটু মুগ ডাল ভাজা দেয়। আমিও কম যাব কেন, ঘরে যখন মুগ ডাল আছে একটু ভেজেই ফেলি, কিন্তু আমারটা একটু বেশি কালো হয়ে গেছে। পরের বার কিন্তু আমি চেষ্টা করব একদম থাইল্যান্ডের মতন বানানোর। আমার বরের জন্যে সুন্দর একটা প্লেট সাজিয়ে ফেলেছি, আর আমার জন্যেও প্লেট সাজিয়েছি, তবে আমারটায় ডিম আর পেঁয়াজ দেইনি। আর ওর থালাতে থাকছে এই ম্যাঙ্গো উইথ স্টিকি রাইস, আর আমারটা শুধুমাত্র ম্যাঙ্গো আর মিল্ক।
আর ওই যে কুমড়ো কাটলাম, কুমড়ো দিয়ে এটা হচ্ছে আমার কালকের কালকের টিফিন। এগুলো এরকম সব সেদ্ধই হবে শুধু। এইটা হচ্ছে ডাল, সমস্ত রকম ডাল না আমি মিক্সিতে গুঁড়ো করে সেটাই এর মধ্যে দিয়ে দিয়েছি, একদম স্যুপের মতো আর কি, স্যুপ বলা যায়।
ডালের স্যুপ আমার রেডি হয়ে গেছে, একটুখানি ফোড়ন দিয়ে নিই। বন্ধুরা, আপনাদেরকে বলা হয়নি, আগের ব্লগে আপনাদেরকে বলেছিলাম যে আজকে একটা গুড নিউজ দেব। একজন বন্ধু কমেন্টে বলেছিল সেটা কি আপনার জব? হ্যাঁ, সত্যিই তাই, আমি ফাইনালি চাকরিটা পেয়েছি, আর তার জন্যেই সকালবেলা অফিস যেতে হবে, তারই খাবার বানিয়ে নিলাম। আসলে আমি যে চাকরিটা পেয়েছি সেটা ভালো চাকরি, তবে আমি যে খুব একটা খুশি তা কিন্তু নয়, কারণ এই জায়গাটা একদম শান্ত। আমি একটা ইনস্টিটিউশনে পড়ানোর চাকরি নিয়েছি, আর সেটাও শুধুমাত্র সপ্তাহে দুটো দিন, তাই আমি অনেকটা বেশি বোর ফিল করি। থাইল্যান্ডে যাওয়ার আগের দিন আমরা আইকিয়াতে শপিং করতে গেছিলাম, আর কি কি জিনিস কিনেছি সেগুলোই আপনাদের সাথে একটু দেখিয়ে নিই। আর আমি কেন যে আমার চাকরিটা খুব একটা পছন্দ করি না তার কথাও বলি। আসলে যে ইনস্টিটিউশনে আমি চাকরিটা নিয়েছি সেইখানটায় সব কিছুই কেমন যেন একটা শান্ত শান্ত ব্যাপার। আসলে আমি সারাদিন বাড়িতে থাকি, সেটাও আবার একা একা, আর কোথাও যাওয়ার পরেও যদি আমাকে এত শান্তভাবে থাকতে হয় আমার ঠিক ভালো লাগে না। আসলে আমি চাই যেখানে সবাই একটু কড়কড় ঝড়ঝড় এরম করবে, কিন্তু সেরম ভাইবসই আমার জবের ওখানটায় পাচ্ছি না। এর থেকে আমার আগের জব ভালো ছিল, আর এখন মনে হয় এর থেকে আমি বাড়িতে বসে যে গ্রাফিক ডিজাইনিং করি সেটা আমি বেশি এনজয় করি। তাই জানি না এই চাকরিটা আমি কতদিন করব। এর থেকেও সত্যি আমি ছোট্ট একটা বাচ্চাদের স্কুলেও যদি চাকরি নিতাম তবে সেটা আমার জন্য বেশি ভালো হতো। আমি চেষ্টা করছি অন্য ভালো কোনো জবে যাওয়ার, তবে যতদিন না পাওয়া যায় ততদিনই সই। যাই হোক বন্ধুরা, Bileti Bongini আজকের ব্লগটা এখানেই রাখবে। নিউ ইয়ারে নিউ ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাবে পরের সপ্তাহে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.